হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা তো সবাই মানুষ, জীবের সবথেকে উন্নত জীব মানুষ। মানুষ কিন্তু একবার ভেবে দেখেছো কখনো, আমরা মানুষ হয়ে কি মানুষ হতে পেরেছি? আমরা মানুষ হয়ে যার থেকে খাচ্ছি তার সঙ্গেই বেইমানি করছি, তাই না? কিন্তু এই দেখো, আজকে যদি তুমি একটা পশুকে খেতে দাও, সে তোমার কৃতজ্ঞতা বোধ জানাবে। দেখতে পাচ্ছ যে ফেসবুক, তোমরা তো জানো কম বেশি ফেসবুক আমাদের বাড়িতে রোজে সকালের অতিথি এবং শীতে ও ঘুমিয়ে থাকে। সকালবেলা একটু বিস্কুট খায়, কখনো ভাত থাকলে দেওয়া হয়, না থাকলে না দেওয়া হয়, কোনো সমস্যা নেই। একটু খাবার দিলেই সন্তুষ্ট, সারাদিন তোমার বাড়িটাকে পাহারা দেবে। এরা কিন্তু কখনোই বেইমানি করে না, দেখতে পাচ্ছ? এরা কথা বলতে পারে না, কিন্তু তুমি যদি ওদের কিছু দাও, ওরা কখনোই তোমার সঙ্গে বেইমানিটা করবে না। একটু খাবার খায় এবং তোমার বাড়িটাকে পাহারা দিচ্ছে। আমরা মানুষ কিছু খেয়ে তখনই মানুষের সঙ্গে খেয়ে বলি, এটা রান্না করেছে, এটা খেতে ভালো হয়নি, এটা এ হয়েছে। পরক্ষণে নিজের স্বার্থের জন্যে লোককে ছোট করা, এগুলো মানুষেরই কাজ। তুমি অন্য কোনো পশুর মধ্যে এত বদমাইশি বুদ্ধি দেখতে পাবে না যতটা না মানুষের মধ্যে আছে। জীবের উন্নত জীব হয়েও আমরা কি আদৌ উন্নত হতে পেরেছি? দেখো কি সুন্দর আকাশ আজকে, দেখতে পাচ্ছ? আর এই যে আমাদের ফেসবুক খাচ্ছে, একটু ভাত খায়, একটু কখনো খাবার দিই, তার জন্য ও দেখো সারা বাড়িটাকে পাহারা দিচ্ছে। রাত্রে আমাদের সিঁড়িতে শুয়ে থাকছে এবং কোনো বেইমানি নেই। কুকুর কিন্তু সবথেকে এমন প্রাণী, ও কিন্তু প্রভুভক্ত হয় প্রচণ্ড, নিজের মালিককেও খুবই ভালোবাসে, বুঝতে পারলে? আর কখনো বেইমানি করে না। তবে ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়ি কুকুর আছে আমাকে জানাবে। ওর নাম কিন্তু ফেসবুক, ঠিক আছে? ওর নাম ফেসবুক। বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি।